আমরা কিভাবে প্রসেসরের আইসি চেঞ্জ করি? তো মাদারবোর্ডের ডেস্কটপ মাদারবোর্ডের প্রসেসরের আইসি আমরা চেঞ্জ করি। তো বিভিন্ন সিগন্যাল আমাদেরকে ফলো করতে হয় এবং বিভিন্ন সিগন্যাল দেখতে হয়। সিগন্যালগুলো দেখার পরে কিন্তু আমরা প্রসেসরের আইসিগুলো চেঞ্জ করে থাকি। তো অটো আসলো যে আমরা প্রসেসরের আইসি চেঞ্জ করলাম, ভালো আছে কি না, সেই ক্ষেত্রে আমরা দেখব কি না। তো অবশ্যই আমাদের সেজন্য আমাদের প্রসেসর যে আইসি চেঞ্জ করব সেজন্য আমাদেরকে সাহায্য নিতে হয় স্ক্যামেটিক এবং বোর্ড ভিউয়ার এবং ডায়াগ্রামের আমাদের সাহায্য নিতে হয়। সমস্ত সিগন্যালগুলো আমাদেরকে দেখতে হয়। যে প্রসেসরের কয়েকটি সিগন্যাল থাকে, প্রসেসর আইসির কয়েকটি সিগন্যাল থাকে। তো অনেকে আমাকে কমেন্ট করে বলেন যে ভাই আপনার আমাদের হচ্ছে যে প্রসেসরে ভোল্টেজ যাচ্ছে না বা প্রসেসর হিট হচ্ছে না। তো প্রসেসর হিট না হওয়ার কারণ হচ্ছে যে যে কয়েকটি ভোল্টেজ চেক করতে হয়। তো এর জন্য আমরা প্রসেসর আইসিতে চলে যাই। তো এখানে আমি পেস্ট করে প্রসেসর আইসিতে চলে গেলাম। তো প্রথমত প্রসেসরে বিসিসি ভোল্ট এবং বিন ভোল্ট এবং বিসিসি সব কিছু চেক দিতে হয়। এরপরে যে প্রসেসর ভিআরএম ইন আছে কিনা, ভিআর অন আছে কিনা, এই ধরনের সব কিছু চেক করতে হয়। হতে পারে আপনাদের কোনো মাদারবোর্ডের যদি আপনাদের যে বিসিসি যদি না যেয়ে থাকে, তো অর্থাৎ এই যে টু কিলো ওহমসের যে একটা রেজিস্টার আছে, টু টু ওহমসের একটি রেজিস্টার আছে, এই রেজিস্টারের যদি প্রবলেম হয়ে থাকে বা রেজিস্টার যদি এইদিকে ভোল্টেজ না করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভোল্টেজ যাবে না। বিন ভোল্টেজ অর্থাৎ বারো ভোল্ট এবং ফাইভ ভোল্ট। তো প্রসেসর আইসিতে বারো ভোল্ট এবং ফাইভ ভোল্ট আগে দেখতে হবে। তারপরে দেখতে হবে যে আপনার ভিআর অন এবং সিপিইউ বিটিডি, অর্থাৎ যে সিপিইউর বিটিডির ভোল্টেজ যে দেখতে হবে। তো সিপিইউ বিটিডি ভোল্টেজ অবশ্যই আপনারা জানেন যে সিপিইউ বিটিডি ভোল্টেজ কি, সেটা তো আপনারা অবশ্যই জানেন যে C P U V D D voltage one point one point one point zero four একটা ভোল্টেজ থাকে, সেটা অলওয়েজ আছে কি না। তো সিপিইউ তারপরে হচ্ছে যে একটা বিন ভোল্টেজ বারো ভোল্ট একটা সিগন্যাল এসে যে আমাদের ভিআর অন করে দিবে, অর্থাৎ যে প্রসেসর আইসিটি অন হয়ে যাবে। তো প্রসেসর আইসি যখন অন হয়ে যাবে তখন কিন্তু আমাদের যে মুসপেকগুলোকে গেট করবে, মেন মুসপেক এবং সাপোর্টিং মুসপেক গেট হয়ে যাবে। তখন গেট হয়ে যাওয়ার পরে কিন্তু ভিআর কোর যে ভোল্টেজটা রয়েছে, কোর ভোল্টেজটা কিন্তু প্রসেসরে আসবে। প্রসেসর আবার যে হচ্ছে যে আপনার ভিআরএম আইসিকে দিবে, সেই ভোল্টেজগুলো আপনাদেরকে চেক দিতে হবে, ফিডব্যাক ভোল্টেজগুলো চেক দিতে হবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আরটি আরটিএন এই ভোল্টেজটা চেক দিতে হবে এবং সম্পূর্ণ ভোল্টেজগুলো চেক দেওয়ার পরে ভিআর রেডি আছে কি না সেটা দেখতে হবে, যে ভিআর ভিআরএন সেকশনটি রেডি আছে কি না সেটা দেখতে হবে। বিসিসি বিসিসি ভোল্টেজ একটি টু কিলো ওহমসের বা ওয়ান কিলো ওহমসের রেজিস্টার হয়ে কিন্তু যায়। তো এরপরে কিন্তু আমরা এই প্রসেসরের আইসিটি চেঞ্জ করে থাকি। তো এই মাদারবোর্ডের প্রসেসরের আইসির প্রবলেম, আপনারা যারা যাদের প্রসেসর হিট হচ্ছে না বা প্রসেসরের প্রবলেম, তারা এই সমস্ত নিয়ে প্রবলেম ভুগতেছেন। অবশ্যই আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো আপনারা যারা রিপেয়ার শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে শিখতে পারবেন। এছাড়া যারা ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।